আসসালামু আলাইকুম। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক পিশাচ এইভাবে কোরআনকে পাড়াচ্ছে, সেগুলো ভিডিও করে আবার ফেসবুকে দিচ্ছে, ইউটিউবে দিচ্ছে। আসলে কি আর বলবো, এদেশে কি সত্যি আইন আছে? এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরও কোনোদিন দেখেছেন একটা গীতাকে একটা মুসলিম পুড়িয়েছে, একটা বাইবেলকে একটা মুসলিম অবমাননা করেছে? আমি কোনোদিন এমনটা দেখিনি। আমাদের উপরই এরকম বারবার হয়ে থাকে। তারপরও একদল বলবে মুসলমানরাই জঙ্গি, মুসলমানরাই সন্ত্রাস। পুলিশ এদেরকে ধরে দেখবেন বলবে এরা ছিল মানসিক বিকারগ্রস্ত। অথচ এইসব মানসিক বিকারগ্রস্তগুলো কোনোদিন গীতা পড়ায় না, কোনোদিন বাইবেল পড়ায় না, সেগুলোকে পাড়ায় না। তাদের যত ক্ষোভ, যত রাগ, সেটা হচ্ছে মুসলমানদের উপর, মুসলমানদের ধর্মগ্রন্থের উপর। আসলে এদের মূল টার্গেট ইসলাম, ইসলাম বিদ্বেষ। এদের মধ্যে ইসলাম বিদ্বেষ প্রচুর। এরা এদেশ থেকে ইসলামকে শেষ করে দিতে চায়। কিছুদিন আগেও দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এরকম ভাবে কোরআন পোড়ানো হয়েছিল। তখন যদি এর বিচার হতো তাহলে কিন্তু আজকে আমাদের এই দৃশ্য হয়তো বা দেখতে হতো না। সরকারের উচিত এসব ঘটনাগুলোকে দ্রুত বিচার করা। পরবর্তীতে এমন ঘটনা আরো অনেক বেশি ঘটবে যদি এদের বিচার না হয়।